আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদেরকে ইউনিক প্যাটার্নের কিছু টানা earrings দেখাবো। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, কারণ আমাদের স্টক কিন্তু খুবই সীমিত থাকে। আর সামনে যেহেতু ঈদ, লাস্ট সময় কিন্তু সব ইয়াররিংসগুলো শর্ট পড়ে, তো যার যেটা পছন্দ অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন, যাতে পরবর্তীতে আপনাদের আর সমস্যা না হয়। আজকের ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে প্লাস ইউনিক কালার। এই ইয়ারিং সেটটি প্রাইস পড়বে মাত্র চারশো তিরিশ টাকা। সেম ডিজাইনে আরও একটি কালার দেখাচ্ছে, গ্রিন এবং ইয়েলো কালারের মধ্যে কাজ করা রয়েছে মিনাকারি। এটা প্রাইস পড়বে মাত্র চারশো তিরিশ টাকা। প্যাটার্নের আরও একটি কালার দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন হট পিঙ্ক এবং ব্লু কালারের মধ্যে রয়েছে। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। এটা প্রাইস পড়বে মাত্র চারশো তিরিশ টাকা। খুব সুন্দর একটি earrings দেখাচ্ছি, এটা মেরুন কালারের মধ্যে রয়েছে। এটা প্রাইস পড়বে মাত্র তিনশো তিরিশ টাকা। প্যাটার্নের আরেকটি কালার দেখাচ্ছি, গ্রিন কালারের মধ্যে রয়েছে। এটা প্রাইস পড়বে মাত্র তিনশো তিরিশ টাকা। অনেক একটা কালার দেখাচ্ছে, এটা পিচ কালারের মধ্যে রয়েছে। এটা প্রাইস পড়বে মাত্র চারশো আশি টাকা। আরও একটা ডিজাইন দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন মিনাকারির মধ্যে রয়েছে। এটা প্রাইস পড়বে মাত্র চারশো তিরিশ টাকা। আরও একটি ডিজাইন দেখাচ্ছে, ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে। এটা প্রাইস পড়বে মাত্র পাঁচশো তিরিশ টাকা। একটা ইউনিক প্যাটার্ন দেখাচ্ছে, ব্লু কালারের মধ্যে রয়েছে। এটা প্রাইস পড়বে মাত্র পাঁচশো আশি টাকা। আরও একটা ইউনিক প্যাটার্ন দেখাচ্ছে, একদম পারফেক্ট রেড কালারের মধ্যে রয়েছে, একদম টকটকে লাল। এটা প্রাইস পড়বে মাত্র পাঁচশো আশি টাকা। কালারের মধ্যে ইউনিক একটা কালার দেখাচ্ছে, এই এই ইয়ারিং সেটটি প্রাইস পড়বে মাত্র পাঁচশো তিরিশ টাকা। পিচ কালারের মধ্যে খুব সুন্দর একটি earrings দেখাচ্ছে, এটা প্রাইস পড়বে মাত্র পাঁচশো তিরিশ টাকা। প্যাটার্ন এবং গর্জিয়াস একটা ঝুমকা দেখাচ্ছে, সেই তুলনায় প্রাইস কিন্তু বেশ রিজনেবল। এটা প্রাইস পড়বে মাত্র পাঁচশো আশি টাকা। নষ্ট করার মতো earrings দেখাচ্ছে, সেই তুলনায় প্রাইস কিন্তু অনেক কম থাকবে। এটা অ্যান্টিক বডির মধ্যে রয়েছে, দেখেন হট পিঙ্ক কালারের মধ্যে রয়েছে। এটা প্রাইস পড়বে মাত্র পাঁচশো আশি টাকা। সুন্দর এবং ইউনিক প্যাটার্নে আরও একটি earrings দেখাচ্ছি, দেখেন আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। এই ইয়ারিংসটা প্রাইস পড়বে টানা সহ মাত্র ছয়শো আশি টাকা। সুন্দর এবং ইউনিক প্যাটার্নের আরও একটি ঝুমকা কালেকশান দেখাচ্ছি, এটা প্রাইস পড়বে মাত্র চারশো আশি টাকা। খুবই সুন্দর ইউনিক প্যাটার্নে আরও একটি earrings দেখাচ্ছি, এটা প্রাইস পড়বে মাত্র চারশো আশি টাকা। লাস্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ইউনিক প্যাটার্নের মধ্যে রয়েছে, সেম ডিজাইনের ভিতরে রয়েছে। এটা একটু জাস্ট অন্য কালার, মিন্ট কালার, আবার গ্রিন মিনাকারি কাজ করা রয়েছে। এটা প্রাইস পড়বে মাত্র চারশো আশি টাকা। তো ভিউয়ার্স, আমাদের shop name Tamaz B D, shop number বান্ন তেপ্পান্ন, new hope shopping complex, Senpara, Mirpur দশ, ঢাকা বারোশো ষোলো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven five seven one three nine four eight one. তো যারা যারা এতক্ষণ আমাদের আমার এই ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।